আমি শিক্ষণীয় ছোট একটি গল্প বলছি সিলেটি ভাষায়। দুই ভাই এক গ্রামে বাস করত, খুবই সুখ শান্তিতে তারা, কিন্তু তারা দুই ভাই আলগা আলগা আসলা এক বাড়ি এক বাড়ির মধ্যে। ছোট ভাইয়ে হে অনেক দুষ্টামি করে, মানুষের চুরি ডাকাতি, এরপরে গুন্ডামি যা কিছু করে ও হে তার ওলা চলে। আর বড় ভাই খুব পাক্কা নমাজি, খুব সুন্দরভাবে তান দিন যার, তাইন ডেইলি ফাঁস মসজিদে গিয়ে নমাজ পড়েন আর তানে সুখ শান্তিতে জীবন কাটাইতে। একদিন ফজরের পরে মসজিদ তনে আবার সময় পাও বাটাইলিছুন নুষ্টা খাইয়া। সরু ভাই আইছে, পাও বাটাইলিছুন যখন তখন তাইন বাড়িতে আইছুন। বাড়িতে আইয়া অত তান খুব বেদনা করে, অসুবিধা করে তান গর। ছোট ভাইয়া কইল, দাদা কই? বলে তাইন তো ওলা মসজিদ গিয়া আই ফজরের সময় আইতে সময় তো পাও ফাটাই দিছুন, ওলা অসুবিধা করে নানান অসুখে ভুক্তরা। তো হে কইল, ও আচ্ছা আচ্ছা বুঝছি, ওইটা তান খারবার নমাজ পড়েন আর ইটা কি, আচ্ছা যাও। ও তার হইল মনের কথা যে তাই নমাজ পড়েন পাছ তার বার এই ফাও ফাটি তো গীতার লগে আমি কইছি একদিন নমাজ মাজতা বাদ দেও, এটার কোনো দরকার নাই। এইভাবে এ অনেক সমালোচনা করলো। বড় ভাই আইলা, আইয়া কইলা, শুন যা মাতরে ইটা গুণা, গুনার মাত ইটা করিস না, ইটা বালা নাই। আল্লাহ কিন্তু তোরে সার দিছইন, ছাড়ইন না, কথাটা খেয়াল রাখিস। তুই যাভাবে দুষ্টামি আর শয়তানি কর দে, বেশ দিন চলতো না তুই, এই মুহূর্তে তুই আঁকটিবে, গতিকে এইসব জিনিস ছাড়ি দে আর সমালোচনা না করিয়া, চুরি ডাকাতি না করিয়া সমাজের এক প্রকৃত মানুষ বনিয়া উঠ। আমার এই ছোট গল্পত যদি আপনারা ভালো পান, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন।